আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ড্রপ শোল্ডারটা বর্তমানে খুবই রানিং একটা প্রোডাক্ট। যারাই আপনার দোকান বা শোরুম বা অনলাইন সেলের জন্য ড্রপ শোল্ডার খুঁজছেন বা নতুন আছেন বিজনেস করতে চান, আপনারা এই ড্রপ শোল্ডার নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারেন। দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটিটা যদি দেখাই, এটা পাপ প্রিন্ট করা হয়েছে এবং এটাকে রয়্যাল এনফিল্ডের একটা বাইক দিয়ে কিন্তু এটাকে ডিজাইন করা হয়েছে। এবং সামনে দেখেন এভাবে রয়্যাল এনফিল্ড দেখা থাকবে। এবং আমাদের সুইং কোয়ালিটি দেখাই, দেখেন আমাদের সুইং কোয়ালিটি। এবং এটা ফেব্রিক্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, আর এই ফেব্রিক্স গুলা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স। আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কালারটা খুবই ডিফারেন্ট একটা কালার। সচরাচর এই কালার সব জায়গায় পাবেন না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু গার্মেন্টস ফেব্রিক্স। এবং এটা সাইজ প্যাটার্ন যদি আমি আপনাদের বলে দিই, আমাদের সাইজ প্যাটার্ন থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজের। এবং আমি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রতি তিন চার দিন পর পর আমাদের প্রোডাক্টের কালার ডিজাইন চেঞ্জ হয়। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে, সেখানে যদি আপনি যোগাযোগ করেন আমাদের আপডেট কালারগুলা এবং আমাদের আপডেট প্রোডাক্টগুলা সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে আপনার পছন্দ মতো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং যারা সরাসরি আসতে চান, আমাদের হাউজের ঠিকানা উত্তরা নয় নাম্বার সেক্টর, সাত নাম্বার রোড, আট নাম্বার হাউস। এবং আমার পরনে যে প্রোডাক্টটা আছে দেখেন, এটা ইন্টারলক ফেব্রিক্স এর মধ্যে, এটা প্রিন্টটাও কত গর্জিয়াস হয়েছে, এটাও কিন্তু পাপ প্রিন্টের মধ্যে। তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন, বা আমাদের অনলাইনে অর্ডার করলে আপনি সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।